يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على এমন মধুর নামটি কেন রে মন লইলি না? পরহরে বড় ডাকে পাখিরা, আল্লাহ
মোহাম্মদ
দিবানিশি মন যে আমার আর দিও না যন্ত্রণা, তুমি যার প্রেমে পাগল তিনি শুয়ে আছে মদিনা। হায় আল্লাহ
সাল্লি আলা
মাওলানা
সাইয়্যিদিনা
আলা
সাইয়্যিদিনা
বালাগালুল্লাহ বিকামালিহি কাশাবাত দুজা হাসনাত জামি সাল্লু আলাইহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নুরানি ইমানি পবিত্র ওরস শরীফ গাউসুল আজম কুতুবে আলম পীর মাওলানা কারি মোহাম্মদ আফাজউদ্দিন কুতুবপুরী বাবাজান কেবলার পবিত্র জন্মদিন উপলক্ষে আমরা উপস্থিত হতে পেরেছি। এই জন্য সকলে একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত থেকে সুদূর ঢাকা, ফরিদপুর, যশোর, বরগুনা, পটুয়াখালী বিভিন্ন জেলা থেকে আমরা আজকে উপস্থিত হয়েছি আল্লাহর ওলির দরবারে পোলাও মাংস খাওয়ার জন্য। সত্য কথা কি বলেন? বলেন না সত্য কথা? বিরিয়ানি টিরিয়ানি খাবো পেট ভরে, এই জন্য আসছি। হ্যাঁ, তাই কি জন্য আসছি এটা যদি আপনারা একটু কইতেন বলতেন তাহলে খুশি হইতাম। মানুষ একজন লোক খলিফা শিখবে, খলিফাগিরি। খলিফা বোঝেন না? আপনার শরীরে যে জামা পরেছেন, জামাটা, এই জামাটা যদি বলা হয় ভাই সাহেব আপনি তো পঞ্চাশ ষাট বছর ধরে এই জামা পরতেছেন, এইরকম একটা জামা বানাই দিয়ে না মারে, আপনি পারবেন? পারবেন না? কে পঞ্চাশ ষাট বছর ধরে জামা গায়ে দেন তো জামা একটা জামা বানাইতে পারবেন না, তো কেমন মানুষ আপনি কি করেন? হ্যাঁ, অভিজ্ঞতা নাই। আমি যদি বলি ভাই সাহেব আগামীকালকে অমুক জায়গায় আমার প্রোগ্রাম, একটা ডেকোরেশন করে দিয়েন, পারবেন না? পারবেন না? আল্লাহ পাক বানিয়ে এক একটা মানুষকে এক এক রকমের অভিজ্ঞতা করে এই পৃথিবীতে প্রেরণ করিয়েছেন। কোন সুবহানাল্লাহ। যদি কেউ আল্লাহর বন্ধু হইতে চায়, আল্লাহর ওলি হইতে চায়, আল্লাহর আশিক হইতে আল্লাহ হইতে চায়, তাইলে একজন আল্লাহওয়ালা মানুষের সঙ্গী হইতে হয়। কন্যা সুবহানাল্লাহ। সত্য না মিথ্যা? জোরে করে টুকি, জোরে বলেন। আপনি একটু সামনে আগাইয়ে বসলে আমি শান্তি পেতাম। আগাই বসেন, আগাই বসেন, আগাই বসেন ভাই, আগাই। আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, বাজান দেখলাম, শোনালাম কিছুই বুঝলাম না। বড় যদি কেউ জিজ্ঞাসা করে, ভাই সাহেব দরবার বলে মারফুতি কথা বলছে কি, কয় কইতে না ভাই সাহেব, মারফত দালেন না না বেলেন না না আলি না কি কইতে পারি না, কে জান নাই? গেলাম খিচুড়ি খেয়ে আই বসি, কত ঘুরিয়ে চাটা খাইয়ে দোকান বাড়ে আই বললাম কি এই না এই তো জানেন, হ্যাঁ, কেন আল্লাহ আল্লাহর অলির দরবারে আসে এটা বলছেন, বোঝা নেই? হ্যাঁ, এই জন্যই আমরা খিচুড়ি, আমরা পানি ভাত, কোন রকমের খানা খাদ্য আল্লাহর অলিদের দরবারে দেওয়া হয় নাকি? কেউ বলে না ভাই সাহেব ইয়া খাইলাম কা, কিন্তু আপনার শ্বশুর বাড়ি গিয়ে যদি এই রকমের কোন খানা দেয় আপনি খাইবেন? খাইবেন জীবনও না। আল্লাহর অলির দরবারে, আল্লাহর বন্ধুর দরবারে মানুষ আল্লাহওয়ালা হইতে চায়। আমি বাড়ির ভিতরে আছেন যারা, অনুরোধ রাখবো, বাম পাশে পুকুর পাড়া যারা আছেন কিছু সময় আসুন, কিছু সময় আসুন। আপনারা তাড়াতাড়ি করে ডাহাডাই করিয়ে মানুষজন আনেন না সব জায়গায়। আমরা চিন্তা করি কি জানেন? আমরা কি চিন্তা করি? একজনের পানি পিপাসা লাগে নাই, আরে জোর করে পানি খাওয়াইলে কি হইবে? কি হইবে কইতে পারেন? সারা রাত ঘুমাইতে পারবে? খালি উঠবে আর খালি বাইরে নেবার উঠবে। এই জন্য পানির পিপাসা লাগে নাই বিদায় হ্যাঁ গরু হ্যাঁ কি করে? আর বাবা যদি কারো পানির পিপাসা থাকে, সত্তর বাড়ি ঘুরিয়া ঘুরিয়া পানি খাবে, খাবে না? খাবে খাবে না? তো আমি সংক্ষেপে অল্প একটু কথা বলে আল্লাহ যদি হায়াতে বাঁচায় দিয়ে রাখে, আগামীকালকে আমাদের মূল প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। বিভিন্ন রকমের আলোচনা হবে, আপনারা সেই আলোচনায় শরীক হবেন। একজন পীরের মুরিদ ছিল এক বাদশা। কি ছিল? বাদশা। মুরিদ হওয়ার পরে দশ বারো বছর পর গেছে, কি রে বাবা কি খবর টবর? কল বাবা কি কমু, আমার শরীরই গরম হয় না। আপনি একটা বাক্য বললে গেছিলেন, ওইটা বলি, মরণের কথা চিন্তা করিস। আমি সবসময় এই মরণের কথা, মরণ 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 মরণের কথা চিন্তা করি, আল্লাহ মরণের কথা, কিন্তু কাম হইবে কি, আমার শরীরই গরম হয় না। কি করে না? কি হ্যাঁ, একটা গরম হইবে না, হাল ভাব লাভ দেবে না। কি করে মনে করে হইবে এরকমটা? কি হইবে? হয়াল না তাহলে বুঝি কেমনে হইবে না? হইবে তো। ও বাবা রে, তোমার শরীর গরম হয় না? কয় বাবা তুমি যে সময় বয়াত গ্রহণ করছো আমারে কি সব দিয়ে দিছালা? কয় হ্যাঁ বাবা সব দিস. কয় তাহলে এই বাদশাহী আমার নামে লিখে দাও। কয় বাবা কাগজ দেন, আমি বাকি রেখি দিই। গাছ গাছ করে কাগজে লিখে দস্তখত দিয়ে দিস. তো তোমার জরির পোশাকটা খুলিয়ে দাও, খুলিয়ে দিস, নামো ওই জায়গায় নামছে। ফিরে উঠছেই জরির পোশাকটা পরছে, হ্যাঁ, আর বাদশাহী তক্ত পড়ে সবাই সব হুজুর রাজির পার্থমিত্র আসো, আসছে। আমার হুকুম এখনই এই লোকটারে এই লোকটারে ফাঁসিতে ঝুলিয়ে দাও। বাদশার হুকুম না? বলার সাথে সাথে উজির যে শব্দ লই গেছে, একটা সিদ্ধ দিয়ে সিদ্ধ করছে। কি করছে? একটা সিদ্ধ দিয়ে সিদ্ধ সিদ্ধ দুই তিনটে গোল দিয়ে এককালে উসারাই গেছে। কয় বাদশার নাম জানে এত এমনি মরে যাইতেছে। কল না, কানে কানে যাইয়ে কও যে বাদশায় তার হুকুম রহিত করিয়ে দিয়েছে। কি কি করছে? রহিত করিয়ে দিয়েছে, মাফ করিয়ে দিয়েছে, ফাঁসি হইবে না। যেই যে কানে কানে কইছে কল লগে লগে লাভ দিয়েছে। কল কি রে বেটা? কল হুজুরা আমার পীর কামেল, আমার শরীর গরম হয়ে গেছে। কি করছে? আমার শরীর, আমার শরীর গরম হয়ে গেছে। এমন একটা সময় আসবে যেদিন আপনার ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র সমস্ত কিছু এই দেশে রেখে ভিখারির মতো চলে যাবে। বুঝলেন নাই? ভিখারির মতো এই দেশ থেকে চলে যেতে হবে। যারা আল্লাহর ওলি হইতে চায়, আল্লাহর মানুষ হইতে চায়, তারা কি করে? কি করে তারা? আহা, হ্যাঁ, কি করে? আছে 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 রে খোদা তোমার মধ্যে লুকাইয়া আছে।
আছে আছে খোদা তোমার মধ্যে লুকাইয়া,
ওরে কেন তারাই তালাশ করো, কেন তারাই
তালাশ করো।
দেশ বৈদেশে ঘুরিয়া আছে আছে।
আছে খোদা তোমার মধ্যে লুকাইয়া,
ওরে সকল তোমার ঘরের মধ্যে সূর্য কি আর দেখ,
আছে অন্ধে
রে সকল তোমার
ঘরের মধ্যে
সূর্য কি আর,
দেখে
ওরে চক্ষু কর্ণ জবান বন্ধ, চক্ষু কর্ণ
জবান বন্ধ
করলে পাবে
দুনিয়া
আসে আসে।
আছে আছে খোদা তোমার মধ্যে লুকাইয়া,
ওরে কেন তারে তালাশ করো, কেন
তার তালাশ করো।
দেশ বৈদেশে ঘুরিয়া আছে।
আছে আছে খোদা তোমার মধ্যে লুকাইয়া,
ওরে বড় মন্দেতে আছে যা কই বান্দে পাবে তাহা, আরে বড় মন্দেতে
আছে
একই বান্দে।
পাবে
ওরে চক্ষু কর্ণ
জবান বন্ধ
চক্ষু কর্ণ
জবান বন্ধ
করলে পাবে খুঁজিয়া আছে।
আছে আছে খোদা তোমার মধ্যে লুকাইয়া।
হাজিরিন, হযরত কুতুবপুরী বাবাজান কেবলার এই কালাম যদি কেউ মনোযোগ সহকারে ছয় মাস এই গান গজগুলা রিসার্চ করে, সে মুমিন হয়ে যায় এখন সুবহানাল্লাহ, যে একজন হক্কানি লোক হয়ে যায় এখন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কালামের এত মর্যাদা, এত গুণ। তো আপনারা সকলে ভালো আছেন? আমরা সময় করব না, সংক্ষিপ্ত একটু ছোট ভাই আলোচনা মিলাদ শেষ করে আমরা জলসায় চলে যাব আজকে। তো আপনারা সকলে ধৈর্য সহকারে বসুন।